গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকাল সকাল বসে গেছে এই যে লাল চা নিয়ে। আর আজকের মহারানী তাড়াতাড়ি উঠে গেছেন। টাটা করো, গুড মর্নিং করো, গুড মর্নিং। জামাইয়ের মুখ জামাইয়ের মুখটা ভালো করে দেখা। ও সকাল সকাল শাশুড়ি বাঁশ দেবে বলে ওই দেখো বাঁশ লাঠি বিস্কুট। তো চা শেষ হয়ে গেছে। সকাল থেকে সবাই মিলে বাঁশ বিস্কুট খাওয়া হচ্ছে। ঠিক আছে, আমার মা আগে ফার্স্ট, বাবা টাইম নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। আমি এটা খাবো না গো, বড্ড ঝাল বিস্কুট।
না, ঝাল নেই কোনো।
না না বাবা, আমার দরকার নেই।
ঝাল নাই।
আমার চাটা নষ্ট করে দিল, আমি খাবো না, আমি খাবো না। দেখ তোমার
না, ঝাল নেই।
চাটার মধ্যে কেন দিলে? ঝাল ঝাল মতন চাটা নষ্ট হয়ে গেল।
মুখে সকাল সকাল ফ্রেশ হয়ে গেল খাওয়া দাওয়া। বিল্ডিংগুলো কি লাগছে দেখো।
তো চলো আমরা সবাই মিলে চাটা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। আর কিছু বলবে?
না।
এখন খাবে। সকালবেলা আজকে উঠেছে তাড়াতাড়ি।
সব খাওয়া
কি করার জন্য? মানে জামাই আর শাশুড়ি এই সময়টা এই টেবিলে বসে খানিকক্ষণ একটুখানি মানে কত কিছু হবে, কি হবে গো, অনেক কিছু হবে। চলো আজকে মাও উঠে গেছে তাড়াতাড়ি, জানি না বললো কেন ঘুম ভেঙে গেছে, কি জানলাটা খুলে দিয়েছে ওই কারণে ঠান্ডা লাগছে, আমাদের ভালোই ঠান্ডা পড়ে গেছে এখানে। তো চলো আমরা চাটা খেয়ে নিই। চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়ে এই যে মেয়ের জন্য টিফিন হচ্ছে। মেয়ের টিফিনে আজকে দেবো হচ্ছে ভাত ভাজা। তো এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। কিছুটা আলু তুলে রাখবো ভাজা করে, আর তারপরে এর মধ্যে একটু ডিম ভেঙে দেবো, দিয়ে তারপরে ভাতটাকে দিয়ে সুন্দর করে ভাজবো। তারপরে ভাতটাকে সুন্দর করে দিয়ে ভাজবো। তো দেখতে থাকো তাহলে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর নুন। দেখো, আর একটু ভাজা ভাজা হলে একটু আলু ভাজা তুলে রাখবো আমাদের জন্য, রুটি দিয়ে খাবো বলে। আর মেয়েকে ওর মধ্যে টিফিনটা বানিয়ে দেবো।
চলো, মাকে দিয়েছি ওদিকে কাজ, মেয়ের পড়া হয়ে গেছে, আর মাকে দিয়েছি এগুলো বিস্কুটগুলো ঢালতে। এই দেখো, এই বিস্কুটগুলো আমরা খাচ্ছিলাম, এইগুলোর কথা বলছিলাম। এই বিস্কুটগুলো কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তুমি খেতে ভালোবাসো?
হুম।
হ্যাঁ, আমার মা খেতে ভালোবাসে।
হ্যাঁ,
তুমি কি খেতে ভালোবাসো না? হ্যাঁ বলো।
খেতে ভালোবাসি।
আমার সব খায়, যা দেবে তাই খাবে।
আমার
স্যার চলে এসেছে বাজার নিয়ে। ঠাকুরের ওইটা রেখে দিয়ে আসো ওখানে। চিনি ছিল না, চিনি, তেল, ডিম। চলো টিফিনটা তাড়াতাড়ি করে বানাই। হ্যাঁ, কেক এখন নয়, এখন একটুখানি ছাতু।
আমাদের পড়া হয়ে গেছে আর স্যারও চলে গেছে।
তো এই দেখো দুটো ডিম ভেঙে দিয়েছি। যতটা ভাত থাকবে তত সেই বুঝে ডিমটা আর আলুর মধ্যে একটু সবজিও দিতে পারো। আজকের সবজি আছে কিন্তু ও অতটা পছন্দ করে না, ওই জন্য আর দিলাম না। ওই পেঁয়াজকালি এইসব দিলে বেশ ভালো লাগে, কিন্তু ও খাবে না অতটা, মানে গ্যাস হয়ে যাবে না, ওই জন্য আর দিলাম না। হ্যাঁ ওই দেখো, দেখেছো, পেঁয়াজকালি দেবে না। হ্যাঁ এনে এটা ধর। চলো এবার ভাতগুলো দেবো। মা একটু নুন দিয়ে দিতে হবে, কেননা আলু ভাজায় অতটা নুন দিইনি যে ভাতে হয়ে যাবে। সুন্দর করে মিক্স করে নিলেই হয়ে যাবে ভাত ভাজা।
পানি।
অতটা বোঝা যাচ্ছে না, ইয়েলো ইয়েলো হয়ে যাচ্ছে। ও ছেড়ে দে। ফ্ল্যাশ লাইট অন করেছিল বলে মনে হচ্ছিল না। আজকে হলুদটা না একটু কম দিয়েছি, ওই জন্য এরকম সাদা সাদা মতন হয়ে আছে।
চলো একদম ভাত ভাজা কমপ্লিট। এর মধ্যে একটু জিরের গুঁড়ো দেবো, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। ফ্রাইড রাইসের মশলা থাকলেও দিতে পারো, আমার কাছে যেটা আছে আমি সেটা দিলাম। এটাতেও একটু টেস্ট হবে ভালো। তো চলো একদম ডান। সত্যি গো কেমন একটা সাদা সাদা মতন হচ্ছে জানো, এতটাও তো এরকম লাগে না। চলো হয়ে গেছে, ভালো করে হয়নি ওই জন্য তো ওপরের টিফিন বক্সটা না দুমড়ে যায়।
যদি তোমরা কেকটা খারাপ হয়ে দেখে আমার একটা কেক না বলে
খাইনি,
সকালবেলা দেখো কেক খেয়ে স্কুলে যাচ্ছে, ঠিক আছে? এখন যদি এখানে একটু ছাতু করে দেবো, একটুখানি ভালো কিছু, মুখ দেখাচ্ছ তোমরা দেখো, এই হচ্ছে এরকম বাচ্চা। দেখো কড়াটার মধ্যে মুখটা ঢুকিয়ে দে, দেখো মানে কেন এরকম করিস তো?
তোমরা একটা খাবে, তাতে কি হবে?
তুই তো কে মম গ্যাস হয়ে যাবে, আমি মেরে দেবো একদম।
তো কভারটা কি দেবে না?
হ্যাঁ দেবে বাবা। চলো এখন মেয়ে স্কুলে বেরিয়ে যাক।
পঞ্চাশ মাস 1000 টাকা দিয়েছিল।
হ্যাঁ
1800 টাকা মাইনে তো, 1800 টাকা মাইনে তো।
হ্যাঁ 2000 টাকা। মুখ দেখো না।
কি করে হলো? 2 in 1।
মাইনে কি বাড়বে না নাকি? তোমার যেরকম স্কুলে প্রত্যেক মাসে মাইনে বাড়ে, আর মাসি তো দাও বছরে একবার বাড়াবে। চলো
কত কাজ করতে যাচ্ছে,
দিদুনকে টাটা করে দাও। কি বলছে দিদুন?
হ্যাঁ
কারোর সাথে কথা বলবি না স্কুলে, নাহলে ওই ওরকমই ঝাড় খাবি।
হ্যাঁ, কে কথা বলবে? একটা কথা বলছি শুনে রাখো, আসার সময় বাবাকে সাইকেল দিয়ে পাঠাবে।
ঠিক আছে দে,
আমি যাবোই না,
মাই
তুই দে,
যাওয়ার সময় দাদুকে পাঠাবো। মা
যা।
মা প্লিজ, my promise.
ঠিক আছে যান। হ্যাঁ 9:15 হয়ে গেছে।
My প্রমিসকে বাংলাতে কি বলে জানো তো? একটু ইংরেজিতে বললাম,
না ওইসব আমি বুঝি না, ইংলিশ ফিংলিশ আমার মা বাবা শেখায়নি।
বলে যাচ্ছি
না বলে যেতে হবে না তোর,
তুই তো বলবি না, তুই নাটক করছিস।
একটা মারবো একদম। আমার মা তাড়াতাড়ি উঠেছে, খালি বলছে মামি স্কুলে যাবে না, মামি স্কুলে যাবে না।
তাড়াতাড়ি মানে 11টা ওঠার মানুষ তো, ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠে টাইমটা ঠিক বুঝতে পারিনি। তো চলো, মেয়ে চলে গেল স্কুলে, এখনও নিচে আছে অবশ্য, জুতো পরছে। আর তোমাদের দাদাভাই এখনও বাজারটা আনেনি, মানে এই দোকান বাজারটা নিয়ে এসেছে, একটু মাছ টাছ নিয়ে আসবে, তারপরে কি রান্না হয় না হয় দেখবো। তার মধ্যে আমাদের কটা রুটি করব এখন, আর একটু চা বানাবো। তো চলো আমি এগুলো টিফিনগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো আবারও চা রেডি, দুধ চা। এবারে জানোই তো 10টা বেজে গেছে একদম। তো এখানে দুধ চা হচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখ, টিফিন একদম রেডি। এখানে দেখতে পাচ্ছ আলু ভাজা, আর এখানে রয়েছে রুটি। তো এটা সবটা আমি একা খাবো না, এখানে আছে তোমাদের দাদাভাই আর আমার দুজনার রুটি আর আলু ভাজা। এখানে দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে রুটি, আর এখানে আছে কিছুটা আলু ভাজা। তো দুজনে মিলে একটা প্লেটেই খাবো। এখানে আছে চা। তো চলো সকালবেলার একদম সুন্দর একটা টিফিন আমরা সেরে নিই। শীত না পড়তে পড়তেই নাক শুধু টানার একটা সময় চলে এসেছে, শুধু নাক টানতে হবে, মানে কিছু মানে একটুখানি ঠান্ডা লেগে গেলেই শুধু নাকটা, মানে এরকম ব্যাপার। আমার ঠান্ডাটা খুবই লেগে গেছে, কিন্তু আমারটা বোঝা যাচ্ছে না। তোমাদেরকে আমি আগেও ব্লগে বলেছি আমার ঠান্ডাটা খুব একটা বোঝা যায় না। তো লেগে গেছে প্রচুর, সকালবেলা খুব কাশি হচ্ছে, মানে বুকটা যন্ত্রণা করছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো এখন একটু এরকম চলবে, যেহেতু আমরা মানে শনিবার দিন গেলাম না, শনিবার দিনকেই মানে প্রচণ্ড তাড়াতাড়ি করে ভোরবেলা বেরিয়ে গেছিলাম জয়নগরের দিকে। তো সেই কারণে না আমার ঠান্ডাটা লেগে গেছিলো। আর আমি সেরকম কিছু নিইনি, একটা পাতলা দিকে একটা স্টোল নিয়ে গেছিলাম। এই চাদরটা যদি নিতাম তাও নয় হতো, তো বুঝতে পারিনি না, তখন আর মাথায় কিছু নেই, তো সেই জন্য আমার বেশি ঠান্ডাটা লেগে গেছে আর কি। তো যাই হোক চলো টিফিনটা সেরে নিই। সুন্দর একটা টিফিন নিয়ে বসে পড়েছি। আর এই যে মানে তিনটে চারটে মানুষ, তোমরা দেখো সকালে মানে সকালবেলা হচ্ছে একবার লাল চা খেলাম, আবার এখন একবার টিফিন, আবার দুপুরে খাবার, আবার রাত্রিরের খাবার, মানে চারটে মানুষ চার টাইমই আমাদের রান্না হয়, চারটে টাইমই আমাদের খাওয়া দাওয়া। যে চারটে মানুষ একটু মানে একবার দুবার রান্না হোক বা কিছু তা নয়, চারটে মানুষ চারবারই রান্না হয়, সেটা চারবারই খাওয়া হয়। তো খুব এখন তাও তো একটু মানে মাঝখানে কিনে এনে খাচ্ছিলাম, আবার সব সময় না ভালো লাগে না। ঘরের ব্যবস্থা থাকলে টিফিনের আমি ঘরেই করে নিই, আর যখন টিফিনের ব্যবস্থা থাকে না তখন আমাদের বাধ্যতামূলক কিনে আনতে হয়।
তো চলো যাই হোক, টিফিনটা সেরে নিই। কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। ফার্স্টেই আছে ভাত আর উচ্ছে সিদ্ধ, মাকে অর্ধেক দিয়েছি, আমি অর্ধেক খাবো। আর আছে হচ্ছে এখানে এর মধ্যে পুঁই বিটুলি, আলু, পেঁয়াজকালি, শিম দিয়ে সব রকম দিয়ে একটা ভাজা করা হয়েছে। এখানে আজকে আবারও এনেছিল তোমাদের দাদাভাই মাছের তেল, সেটা মানে এটা হচ্ছে ওই যে বড় বড় বাটা মাছ হয় না, ওই মাছের তেল। আর যারা খাও তারা বুঝতে পারবে। আর এখানে আছে হচ্ছে তেলাপিয়া মাছের, আজকে একটু মানে শুকনো শুকনো করেছি ঝালটা সর্ষে বাটা দিয়ে, দেখেই বুঝতে পারছো। আর আজকে আমের চাটনি, আমার মায়ের ফেভারিট খাবার। তো চলো, আর এদিকে মা বসে গেছে খেতে। মাকে আজকে দিয়েছি মাছের মাথা। খেতে ভালোবাসো তো? কি হাসি, কলগেট হাসি। তো মা মাছের মাথা খেতে ভালোবাসে। আর ওইগুলো দিদিকে দিয়ে আনানো হয়েছে, কারণ বিকালে আমি থাকবো না, তারপরে ভুলে যাব। তো মা খেয়ে নিক, আমি যাব এখন মেয়েকে আনতে। তো চলো খেয়ে নাও, আমি বেরোলাম। চলো মেয়েকে নিয়ে চলে এসেছি, আর এখন বসে গেছি খেতে। মার খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। মেয়ে আসছে, খুব জোর খিদে পেয়ে গেছে, মানে 3টে বাজে, খিদে পাবে না তো কি হবে বলো। আর মাকে আজকে চাটনি দিয়ে যায়নি, একা একা ঠিক চাটনিটা নিয়ে নিয়েছে, আমি ভুলে চলে গেছি চাটনিটা দিতে। তো এখানে আমি এই যে নিয়ে নিয়েছি, দেখতে তোমাদের অসুবিধা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে উচ্ছে সিদ্ধ, মাছের তেল ভাজা অল্প একটু, এখানে ভাত মেয়েরও এখানে দিয়ে দিয়েছি। তো চলো এখন আমরা খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। আয় না।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিও, আর তার সাথে একটা লাইক করে দিয়ে কমেন্ট করে জানিয়ে যেও কেমন লাগলো। তোমাদের সঙ্গে এই 4টে অবধি, মানে 3:30 অবধি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি সকাল থেকে, তারপরে তো তোমাদের এডিট করে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করে দেবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, উচ্ছে সিদ্ধটা মেখে সুন্দরভাবে ভাতটা খেয়ে নেবো। আর এই যে আমার মেয়ে টাটা করে দিল তোমাদেরকে। আর মা আজকে সব মানে সমানে সকাল থেকে আজকে ঘুমোচ্ছে না, জানি না কেন কি হয়েছে, সমানেই বসে আছে আমাদের সাথে এখনও, আমি তোমাদেরকে সেটাই বলছিলাম। তো যাই হোক, মা বসে আছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়ে মা একেবারে তারপরে শুতে যাবে। আর অনেকটা সময়ও হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললামই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কিন্তু একদম সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলবে না কিন্তু। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো টাটা সবাই। দুপুরবেলা, আচ্ছা তোমাদের দুপুরবেলা কি লাঞ্চ হয়েছে, লাঞ্চে কি রান্না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের তো কী কী হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। টাটা।